ঢাকা শহরে বা বিভাগীয় শহরগুলোতে না দক্ষতা উন্নয়নের জন্য অনেক ধরনের ট্রেনিং চালু হয়েছে। তো গ্রাম পর্যায়ে এগুলো আসলে এখনও অনেক অভাব রয়েছে। তো আমরা আসলে চেষ্টা করি, কিন্তু আমরা নিজস্ব অর্থায়নে কতটুকু চেষ্টা করব আর কতটুকু সফল হব এটা জানি না, কিন্তু চেষ্টা করে যাচ্ছি। তবে আমার মনে হয় যে আমরা যদি আরও সহযোগিতা পাই বিভিন্ন প্রতিষ্ঠান থেকে, যেমন এসএমই ফাউন্ডেশন থেকে হয়, অনেক ট্রেনিং হয়, আমার প্রতিষ্ঠানেও যায়, কিন্তু এগুলো হয় কি বছরে একটা বা দুটো। কিন্তু এগুলো যদি 6 মাস বা 3 মাস পর পর করে থাকে তাহলে আমরা গ্রামের মহিলা বাচ্চা মানে সবাইকে যারা বেকার আছে তাদেরকে দক্ষ করে তুলতে পারবো, এটা আমার বিশ্বাস এবং সেই লক্ষ্যেই আমি কাজ করে যাচ্ছি। তো এটার জন্য আসলে ফান্ডও দরকার যে আমরা দেখা যায় যে আইডিয়া প্রজেক্ট বিভিন্ন ধরনের ফান্ড পাচ্ছে, কিন্তু এগুলো শহর ভিত্তিক হচ্ছে, কিন্তু গ্রাম ভিত্তিক কিন্তু এখনও অনেক কম। দিনাজপুর মফস্বল শহর একদম 13টা থানা মিলে শুধু দিনাজপুর থানাতেই হয়তো বা একটু সুযোগ পাচ্ছে, কিন্তু যে আশেপাশে যে থানাগুলো আছে তারা কিন্তু সুযোগ অনেক কম পাচ্ছে। তারা সুযোগ পাচ্ছে শুধু ফেসবুকে, খালি ফেসবুকেই প্রকাশ করছে নিজেদের অভিজ্ঞতা আর নিজেদের হচ্ছে কষ্টটাও ওখানেই শেয়ার করছে। তো এই জন্য মনে হচ্ছে যে আমরা একটু পিছিয়ে যাচ্ছি গ্রাম পর্যায়ের মানুষগুলো। আমরা চাই যে আমরা আরও সামনের দিকে এগিয়ে যাব।